লেখক সায়কের যদিও বসন্ত। শীত ফুরিয়ে এসেছে। রোদ্দুরের আলগা মাখন গলা তাপে ছাদের সিঁড়িতে সিগারেট ধরিয়ে বসে আছি চুপচাপ। মেজাজটা খিচে আছে প্রচণ্ড। সকালে স্টুডেন্ট পড়ানো ছিল, পড়াতে গিয়ে দেখলাম লাল রঙের সদর দরজায় ঝুলছে বিশাল একটা তালা। স্টুডেন্টটাকে ফোন করে পেলাম না। Out of network coverage area বলল। পরেও হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলল আগামী পনেরো দিনের জন্য সপরিবারে ওরা বাংলাদেশে আছে। এদিকে মাসের চোদ্দ তারিখ হয়ে গেল, মাইনে পাইনি, আর এখনও পনেরো দিন, কিভাবে চলবে আমার? সিগারেটটার ফিল্টারটা মেঝেতে ঘষে আগুন নিভিয়ে একটা লম্বা নিঃশ্বাস ফেললাম। ছাদের রোদের উপর ক্যাপ্টেন শুয়ে আছে। আমি বিড়াল পছন্দ করি বলে বছর তিনেক আগে আমার জন্মদিনে মোহর দিয়েছিল আমায় বিড়ালটা। তখন ক্যাপ্টেনের বয়স মাত্র দেড় মাস, ছোট্ট একরত্তি একটা বিড়ালছানা। যদিও এখন ক্যাপ্টেন দশাসই প্যাটপ্যাটে হুলো বিড়াল হয়ে গেছে। আমি ক্যাপ্টেনের দিকে তাকালাম, ক্যাপ্টেন আমার দিকে তাকিয়ে লম্বা একটা হাই তুলল। ক্যাপ্টেনের দিকে তাকালে মোহরের কথা মনে পড়ে। মনে পড়ে যায় কলেজ পালিয়ে গঙ্গার ঘাট, বিকেলের বোটানিক্যাল গার্ডেন, সন্ধ্যার মোমো স্টল আর রাতের ওভারব্রিজ। রাত দেড়টার দিকে আমি চুপি চুপি ফোন করে ডাকতাম ওকে, তারপর সাইকেলেই পেছনে বসিয়ে হারিয়ে যেতাম রাতের কলকাতার অলিতে গলিতে। জানি বিষয়টা বিপজ্জনক, কিন্তু প্রেম জিনিসটা বিপজ্জনকেরও বাবা। তারপর একদিন সব ফুরিয়ে এলো। আমার নিজেকে মনে হতো রিল ভরা টেপ ক্যাসেট। মনে হতো ভেতরের রিলটা কেউ টেনে বের করে গুটিয়ে ফেলে দিয়েছে রাস্তার ঝোপের একপাশে। ধীরে ধীরে কথা ফুরিয়ে এলো, দূরত্ব বেড়ে গেল একটু একটু করে। তারপর দুর্বল মাঞ্জা সুতোর মতো কুট করে কেটে ভোকাট্টা হয়ে গেল সব। আরেকটা সিগারেট ধরাবো কি? না থাক। সিগারেটটা পকেটে রেখে ছাদের পাঁচিলের পাশে গিয়ে দাঁড়ালাম। পাশের বাড়ির ছাদে পায়রার খুপড়ি। পায়রার ডাক ভেসে আসছে। দুপুরের সঙ্গে ঘুঘুর ডাক মানায় খুব, তবে পায়রার ডাক বেশ মানিয়ে গেছে আজ। নিচের ঘর থেকে মায়ের ডাক শুনতে পেলাম, নাম ধরে ডাকছে আমায়। আমি সিঁড়ি দিয়ে নেমে এলাম নিচে। মা রান্না করছিল, আমার দিকে তাকিয়ে বলল, এক হপ্তাহ হয়ে গেল লিভারের ওষুধটা নেই, পেটে ব্যথা হচ্ছিল গত রাতে, এনে দিবি ওষুধ? কোনো উত্তর দিলাম না। ওষুধের দাম তিনশো পঁচিশ, আর আমার পকেটে ঝুনঝুন করছে দুটো পাঁচ টাকার কয়েন। এভাবে ঘরে বসে থাকার কোনো মানে হয় না। নীল পাঞ্জাবিটা গায়ে গলিয়ে রাস্তায় বেরিয়ে আসলাম। বসন্তের দক্ষিণা বাতাস নারকেল গাছের মাথায় ঝিরঝির শব্দে গান শোনাচ্ছে আপন মনে। আমার মনটা খারাপ, বেশ খারাপ। মন খারাপ হলে আমি শীষ বাজাই। আমি শীষ বাজাতে বাজাতে ক্লাবের সামনে এসে দাঁড়ালাম। ক্লাবের সিঁড়িতে বসে নিমকাঠি দিয়ে দাঁত মাজছে ঘড়ি।
ঘড়ির আসল নাম আমার জানা নেই, ওর নামের উৎপত্তি এবং ব্যুৎপত্তি দুটোই আমার অজানা। আমাদের ক্লাবের শেষ মেম্বার বলতে আমরা দুজনই। কলেজে পড়ার সময় এই ক্লাবেই একটা রক ব্যান্ড ছিল আমাদের। আমি ছিলাম ভোকালিস্ট, অরিত্র গিটারিস্ট, চন্দন ড্রামার। তারপর কলেজ শেষ হয়ে গেল, অরিত্র চলে গেল ক্যালিফোর্নিয়া, চন্দন সাউথে একটা ফ্ল্যাট কিনে বিয়েও করে নিল। চাকরিহীন বেকার হয়ে বসে আছি একা আমি। বাবা একটা কোম্পানিতে ছোট্ট চাকরি করত, লকডাউনের সময় সেটাও গেছে। ধার দেনা করে কিভাবে সংসার চলছে তাও আমি জানি না, জানতেও চাই না। আমি ঘড়িকে জিজ্ঞাসা করলাম, তোর কাছে চারশো টাকা হবে? ঘড়ি নিমকাঠি মুখে গুজে ক্যাবলার মতো হাসল আরেকবার, কোনো উত্তর দিল না। আমি ক্লাবের সিঁড়িতে বসলাম। শীত চলে গেছে, নীল পাঞ্জাবির উপর দিয়ে রোদের ছ্যাঁকা লাগছে। ঘড়ি পাশে থুতু ফেলে বলল, তোমার টিউশনের কি হলো ঋষিদা? আমি হাসলাম মনে মনে, তারপর বললাম, তোর কাছে কোনো কাজের খোঁজ হবে? ঘড়ি সিঁড়ি দিয়ে নেমে পাশের পৌরসভার পানীয় জলের গাড়ির কল খুলে চোখ মুখ ধুল, তারপর গেঞ্জির কোচ দিয়ে মুখ মুছতে মুছতে বলল, একটা কাজ করতে পারো। আমি ফাটা ঠোঁটটায় একটু জিভ বুলিয়ে বললাম, কি কাজ? প্যান্টের পকেট থেকে একটা বেড়ি ধরালো, তারপর একটা টান দিয়ে বলল, তোমার গানের গলা তো ভালো, ট্রেনে গান গাইবে? একটা দমকা হাওয়া বয়ে গেল ধুলো উড়িয়ে। কাছের পলাশ গাছ থেকে ঝরে পড়ল শুকনো পাতা, লাল পলাশ। বাজারে চাকরি নেই, আমার মতো বিএসসি করা হাজারটা ছেলের চাকরি নেই, কিচ্ছু নেই। আজ আমায় গান শুনিয়ে ভিক্ষা করার কথা মাথায় আসছে। রাজি তুমি? বিড়ির শেষ টান দিয়ে নাক দিয়ে ধোয়া বের করলো ঘড়ি। আমি বললাম, কিন্তু মাইক স্পিকার এসব লাগবে তো। বিড়িটা ফেলে ঘড়ি বলল, সেসব নিয়ে চিন্তা করো না, সে ব্যবস্থা আমি করছি। কোথা থেকে ব্যবস্থা করবে বা কিভাবে ব্যবস্থা করবে সেসব জিজ্ঞাসা করে আমি আর কথা বাড়ালাম না। ঘড়ি বলল, তাহলে দুপুর দুটোর সময় দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে এসো, হাসনাবাদ লোকালে উঠব। আমি ঘড়ি দেখলাম, বেলা একটা পাঁচ। সিঁড়ি দিয়ে উঠে পাঞ্জাবির পেছনটা ঝাড়লাম। ঘড়ি বেসুরো গলায় একটা হিন্দি গান গাইতে গাইতে ঢুকে গেল পাশের গলির মধ্যে। এবার কোথায় যাব? পকেট দিয়ে ফোন বার করলাম, রিচার্জ করা নেই। ফোনে একটা মিসড কল, সৌমিলি করেছিল। এতদিন পরে সৌমিলি হঠাৎ। সৌমিলির সাথে আমার পরিচয় কলেজেই, একটু গা ঘেঁষা ছিল বলে এড়িয়ে চলতাম খানিকটা। মেয়েটার গানের গলা ডিসেন্ট। আমাদের কলেজ ব্যান্ড দাবানলে ও ফিমেল লিড সিঙ্গার ছিল। এর বেশি ওর সাথে সেরকম সম্পর্কও নেই। আমি ফোনটা পকেটে ঢোকালাম, একবার যখন করেছে আবার করবে। আমি দমদম ক্যান্টনমেন্টের দিকে হাঁটতে লাগলাম। দমদম ক্যান্টনমেন্টে যখন পৌঁছালাম তখন একটা তিরিশ। এখনও আধ ঘন্টা অপেক্ষা করতে হবে। আমি স্টেশনের একটা বেঞ্চে বসলাম। ময়ূরের পেখমের মতো উজ্জ্বল আকাশে তুলোর দলার মতো মেঘ। মেঘের দিকে তাকালে অমলকান্তির মতো মেঘ হতে ইচ্ছে করে। পেছন থেকে একটা মেয়ে আমার থেকে কিছুটা দূরে বসল। মেয়েটাকে দেখে খুব চেনা মনে হলো। মেয়েটা দুহাতে মুখ চেপে কাঁদছে, চোখের জল হাতের চুড়ি বেয়ে প্ল্যাটফর্মের সাদা মেঝেতে আছড়ে পড়ছে। হঠাৎ ট্রেনের হুইসেল বেজে উঠল। মেয়েটা উঠে দাঁড়ালো, দুহাতে চোখ মুখ মুছে এগিয়ে গেল রেল লাইনের দিকে।
আমি প্রমাদ গুনলাম, মেয়েটা লাইনের এত কাছে যাচ্ছে কেন? উল্কার মতো গতিবেগ নিয়ে ছুটে আসছে গ্যালোপিন লোকাল। আমি জানি না, কিন্তু আমার শরীর মুহূর্তের মধ্যে রিয়্যাক্ট করলো। আমি বিদ্যুতের বেগে মেয়েটার বাঁ হাত খামছে ধরলাম। হাতের চাপে কাচের চুড়ি ভেঙে খান খান হয়ে গেল। মেয়েটা টাল সামলাতে না পেরে বসে পড়ল মাটিতে। তারপর ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল আমার দিকে। আমার সামনে দিয়ে চলন্ত সিনেমার রিলের মতো বেরিয়ে গেল ট্রেনটা। প্ল্যাটফর্মের লোকগুলো ঘিরে ধরেছে মেয়েটাকে। আমি ভিড় থেকে বেরিয়ে আসলাম। দূর থেকে দেখলাম মেয়েটা এখনও তাকিয়ে আছে আমার দিকে। মেয়েটাকে কোথায় দেখেছি আগে? স্টেশন চত্বর থেকে বেরিয়ে সামনের একটা চায়ের দোকানে বসলাম। পকেটে দুটো পাঁচ টাকার কয়েন পড়ে আছে। আমি আট টাকার একটা দুধ চা দিতে বললাম। চায়ের দোকানের খবরের কাগজে কর্মখালির পাতাটা পড়তে লাগলাম। একটি কাজ খুঁজতেই হবে যে করেই হোক। চায়ে শেষ চুমুক দিয়ে প্লাস্টিকের গ্লাসটা ডাস্টবিনে ফেলে যখন উঠে দাঁড়ালাম তখন বাজে দুটো দশ। ঘড়ি এখনও এলো না কেন? বিরক্তি হলো, সঙ্গে একটা চাপা ভয়ও। আসবে তো ঘড়ি, কিন্তু শয়তানের নাম নিলে আর শয়তান হাজির হয়। স্টেশনের গেট থেকে প্রায় দৌড়তে দৌড়তে আসছে ঘড়ি, হাতে একটা ব্যাগ। আমার সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলল, খবর শুনেছ গুরু? আমি ভ্রু কুচকে বললাম, কি খবর? আকাশদা সুইসাইড করেছে। আমি ভ্রু কুচকালাম, কোন আকাশ? আমাদের তুতুনদা? চায়ের দোকানের জগ থেকে ঢকঢক করে জল খেয়ে হাঁপাতে হাঁপাতে ঘড়ি বলল, হ্যাঁ, সুইসাইড নোটও রেখে গেছে। ডিপ্রেশন বুঝলে, এমটেক করা ছেলে চাকরি পাচ্ছে না। আমায় হঠাৎ মনে পড়ে গেল, আজকের যে মেয়েটাকে আমি স্টেশনে সুইসাইড করা থেকে আটকালাম, ওটা তুতুনদার গার্লফ্রেন্ড তমা, আমার থেকে জুনিয়র। ঘড়ি বলল, দুটো পঁচিশের ট্রেন, আমি টিকিট কেটে আনছি, একটু দাঁড়াও। ঘড়ি আমার পায়ের কাছে ব্যাগটা রেখে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। পকেটে একটা সিগারেট পড়ে আছে। দোকানের ঝুলন্ত লাইটার থেকে সিগারেটটা ধরিয়ে একটা লম্বা টান দিলাম। একটা শিরশিরে ভয়ের ঘুম ভাঙছে বুকের পাঁজরের মধ্যে। আমি তুতুনদার মতো খারাপ কিছু করে ফেলবো না তো? বাতাসে এক ঝাঁক ধোয়া ছেড়ে আকাশের দিকে তাকালাম আমি। বসন্ত এসে গেছে শহরে। সিগারেটটা ছুঁড়ে ফেলে নীল পাঞ্জাবির কোচটা দিয়ে চশমার কাচটা মুছতে লাগলাম। কাচে বেশ কয়েকটা স্ক্র্যাচ পড়েছে, চশমাটা বদলাতে হবে। রোদের তেজ বেড়েছে খানিকটা। সময় দুটো কুড়ি। পেছনের চায়ের দোকানে কয়লার আছে, চোখ জ্বালা জ্বালা করছে। বেশ খানিকটা সময় হয়ে গেল, ঘড়ি এখনও এলো না টিকিট কাউন্টার থেকে। আমি চশমাটা পরে কাঠের বেঞ্চে বসে হাই তুললাম একটা। বাজারের ব্যাগটার মধ্যে একটা স্পিকার আর একটা মাইক্রোফোন আছে। আমি ঝুঁকে ব্যাগটা কুড়িয়ে নিলাম। ট্রেনে গান গাইলে তিনশো পঁচিশ টাকা উঠবে তো? আজ ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের গান গাইলে হয়তো শুনবে লোক। পকেটে ফোনটা ভাইব্রেট করে উঠল হঠাৎ। পকেট থেকে বের করে দেখলাম সৌমিলির ফোন। ফোনটা কানে ধরলাম আমি। কেমন আছো ঋষিদা? সৌমিলির গলাটা ভাঙা ভাঙা লাগছে। সৌমিলি কি কাঁদছে?
ভালো, তুই? আমি প্রশ্ন করলাম। ঋষিদা, একটা কথা বলবো? হ্যাঁ বল। আমাকে এখান থেকে প্লিজ নিয়ে যাবে? সৌমিলি কাঁদছে। কি হয়েছে তোর, খুলে বল আমায়। আমি এখানে থাকলে মরে যাব ঋষিদা। আমি ফোনটা কান বদল করে অন্য কানে নিয়ে বললাম, প্লিজ সৌমি, আমায় খুলে না বললে বুঝবো কিভাবে? হঠাৎ সৌমিলির গলাটা কীরকম চেপে গেল। ভয়ার্ত ফিসফিসে গলায় বলল, ও এসে গেছে, ও এসে গেছে, আমি পরে তোমায় ফোন করব। ফোনটা কেটে যাওয়ার পর পকেটে রাখলাম আমি। ফোনে ব্যালেন্স নেই যে ব্যাক কল করব। কলেজ জীবনে আমি সৌমিলিকে অ্যাভয়েড করতাম গায়ে পড়া স্বভাবের জন্য। সৌমিলির কাজ ছিল কেন আজ? সৌমিলির কি হয়েছে? দূরে কারখানার চিমনি দিয়ে কালো ধোঁয়া উঠছে গলগল করে। সেদিকে তাকিয়ে অজান্তেই একটা দীর্ঘশ্বাস ফেললাম। ঘড়ি আসছে না কেন? আমি পায়ের কাছ থেকে ব্যাগটা কুড়িয়ে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। বেশ কয়েকজন টিকিটে লাইন দাঁড়িয়েছে, কিন্তু তার মধ্যে ঘড়িকে খুঁজে পেলাম না। আমার কপালে চিন্তার ভাঁজ পড়ল, ঘড়ি গেল কোথায়? প্ল্যাটফর্মের মাইকে ঘোষণা হলো ট্রেন আসছে। অগত্যা আমি শিয়ালদহের একটা টিকিট কেটে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালাম। বেশ কয়েকটা চুড়ি, ম্যাগাজিনের দোকান ছড়িয়ে ছিটিয়ে আছে প্ল্যাটফর্ম জুড়ে। রেল লাইনের দুপাশে ট্রেনের জন্য অপেক্ষা করছে কয়েকজন লোক। না, এদের মধ্যেও ঘড়ি নেই। কোথায় গেল? ঘড়িকে ছাড়াই কি উঠে যাব ট্রেনে? কি গান গাইব? বিগত কয়েক বছরে বাংলা গান গাওয়া প্রায় বন্ধ করে দিয়েছি। লিরিক্স মুখস্থ নেই একটারও। ইংলিশ গান গাইব? মেটালিকার নাথিং এলস ম্যাটার? না, বাংলা গানই গাইতে হবে। বছর দুয়েক আগে মোহরের তেইশের জন্মদিনে আমি বেশ কয়েকটা বাংলা গান গেয়েছিলাম গিটার বাজিয়ে। শহরের উষ্ণতম দিনে আর যখন নীরবে দূরে। মন ঘাটলে অতীত বেরিয়ে আসে। ওই দুটো গান মোহরের বড্ড প্রিয় ছিল। মোহর গান গাইতে পারতো না আমার মতো, তবে ওর আবৃত্তির গলা ছিল দুর্দান্ত। ব্যান্ডের জন্য লেখা গানগুলো ও কবিতার মতো পড়ে শোনাতো আমায়। আমি মোহরের পাতলা ঠোঁটের দিকে তাকিয়ে শুনতাম। জীবনের ওই সময়গুলোকে সিনেমার টুকরো ক্লিপ মনে হতো। ট্রেন দাঁড়িয়েছে। আমি লাইনের দিকে এগিয়ে গেলাম। একটা গভীর শ্বাস নিয়ে উঠে পড়লাম ট্রেনে। শেষবার প্ল্যাটফর্মের দিকে তাকালাম একবার। কোথায় গেল ঘড়ি? ট্রেনে ভিড় কম, আজ রবিবার। আমি স্পিকারটা অন করে পায়ের কাছে রাখলাম। মাইক কানেক্ট করে টেস্ট করলাম দুবার। বাইরে পিছলে যাচ্ছে শহরতলি। বুকের মধ্যে একটা ভয় কাজ করছে। ট্রেনের লোকগুলো চোখ ছোট করে তাকিয়ে আছে আমার দিকে। আমি চোখ বন্ধ করে একটা দম নিয়ে শুরু করলাম গানটা। শহরের উষ্ণতম দিনে পিচ গলা রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম আজ। অনেকটা উঁচু স্কেলে ধরেছি গানটা। অনভ্যাসে বিদ্যা হ্রাস পায়, তবে খুব একটা খারাপ গাইছি না। সামনের দিকে একটা টিনেজার মেয়ে কানের হেডফোন খুলে আমার গান শুনছে। আমার সুরে গন্ডগোল হচ্ছে, আমার লিরিক্স গুলিয়ে যাচ্ছে, তাও গাইছি। চোখ বন্ধ করে কল্পনায় সামনে রাখছি মোহরকে। ট্রেনটা বিধাননগর স্টেশনে থামার পর বেশ কজন আমার হাতে দশ বিশ টাকা দিয়ে নেমে গেল। কেউ দু পাঁচ টাকাও। নেওয়ার সময় নিজেকে ভিখারি মনে হচ্ছিল, তবু টাকাগুলো নিয়ে পকেটে ঢোকালাম আমি।
বিধাননগর স্টেশন থেকে ট্রেনটা নড়ে চড়ে উঠল। পরের গানটা ধরলাম আমি, যখন নীরবে দূরে দাঁড়াও এসে যেখানে পথ বেঁকেছে। বহুদিন পর গানটা গাইছি, বুকের মধ্যে বহু পুরনো একটা কষ্টের ফুলকি ঝিরিক মেরে উঠছে। এটা মোহরের প্রিয় গান ছিল, তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা। হঠাৎ আমার গলায় গান আটকে গেল। সামনের দিক থেকে একজোড়া চোখ তাকিয়ে আছে আমার দিকে। হলুদ কুর্তি, ছোট করে কাটা চুল, কপালে বিন্দু বিন্দু জমে আছে কয়েকটা মুক্তোর মতো ঘামের বিন্দু। মোহর। গোটা ট্রেনের মধ্যে অদ্ভুত নৈশব্দ শুরু হয়েছে। আমি তলিয়ে যাচ্ছি। অতীত, প্রেম, ঠোঁট আর শরীর ছোঁয়ার স্মৃতির হাতছানি, চলন্ত ট্রেন আর প্রাক্তন প্রেমিকার চোখ। আমি ফসকে যাওয়া গানটা আবার ধরলাম, মোহরের জন্য ধরলাম, স্মৃতির জন্য ধরলাম। মোহর চোখ সরালো। শেষ মুহূর্তে আমি দেখছিলাম মোহরের চোখের কোণ চিকচিক করছে। ট্রেন যখন শিয়ালদহে থামল, ট্রেনের কামরার প্রায় সবাই পাঁচ দশ টাকা দিয়ে নেমে গেল। মোহর নীল শান্তিপুরি ব্যাগটা কাঁধে নিয়ে আমার পাশে এসে দাঁড়ালো। তারপর ব্যাগ থেকে ছোট্ট একটা জলের বোতল বের করে এগিয়ে দিল আমাকে। খাও, গলা শুকিয়ে গেছে তোমার। আমি বোতলটা নিলাম, মোহরের দিকে তাকালাম একবার। টানা এক বছর পর দেখলাম মোহরকে, তবু মনে হচ্ছে সেই গতকালই দেখেছি। আমি দুঢোক জল খেয়ে বোতলটা ফেরত দিলাম মোহরকে, তারপর ঝুঁকে কুড়িয়ে নিলাম ব্যাগটা। মোহর ট্রেন থেকে নেমে গেল। আমিও নেমে দাঁড়ালাম মোহরের পাশে। কোথায় যাচ্ছ মোহর? সাইড ব্যাগের জিপার লাগাতে লাগাতে মোহর বলল, হাওড়ার বিবির বাগান যাব, তমালের বাড়িতে, তমালের মা ডেকেছে। শিয়ালদহ স্টেশনে ভিড় বাড়ছে। আমি বললাম, কোন তমাল? কিছুক্ষণ চুপ করে থেকে মোহর বলল, লকডাউনে অনলাইন পরিচয়, একটা সাহিত্যের গ্রুপ থেকে। কবিতা লেখে দারুণ, কলকাতারই একটা কলেজের ফিজিক্সের প্রফেসর। তারপর নভেম্বরে যখন মিট করি তখন সামনাসামনি বিয়ের প্রস্তাব দেয় আমায়। ফিজিক্সের প্রফেসর, বয়স কত? আলতো হেসে মোহর বলে, বলবো না। তোমার মা বাবা রাজি? মা বাবা তো আমায় বিদায় দিতে পারলেই বাঁচে। শিয়ালদহ স্টেশন থেকে বাইরে এসে দাঁড়ালাম আমরা দুজন। আমি মোহরকে বললাম, তাহলে তুমি যাও, আমি বাড়ির দিকে ফিরি। মোহর হঠাৎ বলল, বাবুঘাট যাবে? রোদও তেমন নেই। হঠাৎ চলো এমনি। সুরেন্দ্রনাথ কলেজের সামনে এসে দাঁড়িয়ে হঠাৎ মনে হলো তিন বছর অতীতে ফিরে গেছি। সেই কলকাতা, সেই কলেজ, সেই প্রেমিকা, সেই একই গন্তব্য বাবুঘাট। আমি মোহরকে বললাম, কিছু মনে পড়ছে? মোহর বলল, এত সহজেও তো ভুলি না। দুশো সাঁইত্রিশ বাসে প্রচণ্ড ভিড়। আমি আর মোহর বিচ্ছিন্ন হয়ে গেলাম বাসের মধ্যে, যেরকমটা আগে হতো। এখন পঁচিশ মিনিটের অপেক্ষা। আমার পকেটে ফোনটা ভাইব্রেট করে উঠল আবার। কে করেছে, ঘড়ি না সৌমিলি? বাসের ভিড়ের জন্য আমি ফোনটা বার করতে পারলাম না। বাবুঘাট বাস স্ট্যান্ডে নেমে দেখলাম ফোনে তিনটে মিসড কল সৌমিলির। আমার পাশে হাঁটছিল মোহর। ওকে জিজ্ঞাসা করলাম, সৌমিলিকে মনে আছে? আমাদের ব্যান্ডে গাইতো। হাতে স্যানিটাইজার লাগাতে লাগাতে মোহর বলল, গতকাল দুপুরের দিকে ফোন করেছিল আমায়। কে, সৌমিলি?
হ্যাঁ, কথা শুনে বুঝলাম ওর মেন্টাল স্টেবিলিটি নষ্ট হয়ে গেছে। পরে খবর নিয়ে জানলাম লকডাউনের আগে ওর বিয়ে হয়ে গিয়েছিল কসবার দিকে। গোটা লকডাউন জুড়ে ছেলেটা মানসিক অত্যাচার চালিয়েছে ওর উপরে। গত সপ্তাহে ডিভোর্স হয়েছে শুনলাম। আকাশে উড়তে থাকা জেট প্লেনের লম্বা লেজটার দিকে তাকিয়ে বললাম, ও। মোহর ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে বলল, কেন বলো তো? আমি মেঘের মধ্যে মিলিয়ে যাওয়া জেটটার দিকে তাকিয়ে বললাম, সৌমিলি আমায়ও ফোন করেছিল। আমরা হাঁটতে হাঁটতে বাবুঘাটের গঙ্গার ঘাটে এসে বসলাম। মাখনের মতো রোদ চারপাশে, ঝিরঝিরে হাওয়া দিচ্ছে। আমার মনে হচ্ছে আমার আর মোহরের মধ্যে ব্রেকআপ হয়নি, মনে হচ্ছে আমার আর ওর মধ্যে অনন্ত দূরত্বটুকু কুঁচকে ছোট হয়ে গেছে। হঠাৎ মোহর ফোন বার করে হোয়াটসঅ্যাপে কাউকে টেক্সট করলো। রাতুল নামটা চোখে পড়ল স্ক্রিনের উপরে। আমি খানিকটা সরে বসলাম মোহরের কাছ থেকে। গঙ্গার হাওয়ায় মোহরের ছোট ছোট চুল উড়ছে, দূরে মাঝ নদীতে ভেসে যাচ্ছে একটা ডিঙি নৌকা। আমার হঠাৎ খুব অভিমান হলো। আমি মোহরের দিকে না তাকিয়ে বললাম, একটা কথা বলবো মোহর? মোহর ফোনের স্ক্রিনটা অফ করে দূরে ভাসতে থাকা একটা নৌকার দিকে তাকিয়ে উত্তর দিল, হ্যাঁ বলো। মেয়েরা এত সহজে মুভ অন করে কি করে? কি করে এত সহজে ভুলে যায় প্রাক্তনকে? মোহর আলতো হাসল। মোহর হাসলে এই গোটা শহরটাকে ফুলের বাগান মনে হয় আমার। মনে হয় রাজনীতির ষড়যন্ত্র, বেকারত্ব আর সন্ত্রাসকেও মুছে ফেলেছে শহর থেকে। মোহর রিনরিনে গলায় বলল, মেয়েরা শুধু চায় বিশ্বাস, রেসপেক্ট আর লয়ালিটি। যদি বর্তমানের মধ্যে এই তিনটে জিনিস থাকে তাহলে প্রাক্তনকে ভুলে যাওয়া স্বাভাবিক নয় কি? আমি উত্তর দিই না, এর কোনো উত্তর হয় না। চোখটা জ্বালা জ্বালা করে ওঠে আমার। মোহর হঠাৎ ব্যাগের চেনটা খুলতে খুলতে বলল, যে কারণে তোমায় এখানে ডাকা। মোহর ব্যাগ থেকে একটা ফর্ম বের করলো, তারপর চুলটা ঠিক করে বলল, মাস তিনেক হলো একটা অ্যাকোয়া ফার্মে জব করছি। লকডাউন ওঠার পরে কাজের চাপ বেড়েছে, কম্পিউটার ডেটাবেস জানা একজনকে দরকার। আমি বসকে তোমার কথা বললাম। আমি ফর্মটা হাতে নিয়ে বললাম, আমার কথা? মোহর হাসল, হেসে বলল, তোমার মা তো প্রায়ই তোমার চাকরি জোগাড় করে দেওয়ার কথা বলে আমায়। আমি ভুরু কুচকালাম, মায়ের সাথে কথা হয় তোমার? মোহর ব্যাগের চেনটা লাগিয়ে হাসতে হাসতে বলল, মাঝে মাঝে মন খারাপ হলে তোমার মাকে ফোন করি, হাসাহাসি করি, গল্প করি। আমি তাকিয়ে রইলাম মোহরের দিকে, উত্তর দিলাম না। মোহর হঠাৎ হাসি থামিয়ে আমার চোখের দিকে তাকিয়ে বলল, ঋষি, মেয়েরা প্রাক্তনকে ভুলে যায় না। আমি তোমায় একটুও ভুলিনি, শুধু আগে যে ভালোবাসাটা ছিল তোমার জন্য সেটা আজ নেই। আমি অন্য একটা মানুষকে ভালোবাসি। একটা নরম মেঘ সূর্যটাকে ঢেকে দিয়েছে। গঙ্গার বুক চিরে একটা জোলো ঠান্ডা হাওয়া এসে এলোমেলো উড়িয়ে দিচ্ছে মোহরের চুল।
মোহর ব্যাগটার চেন টেনে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, এস এম এসে অফিসের মেলটা সেন্ড করে দিয়েছি, ডকুমেন্টটা ফিল আপ করে স্ক্যান করে সেন্ড করে দিও। আর সৌমিলির বাড়ির ঠিকানাটা দিয়ে দিয়েছি, একবার ওর কাছ থেকে ঘুরে এসো, ওর তোমাকে খুব দরকার এখন। আমি ডকুমেন্টটা নিয়ে একা বসে রইলাম, আর কিছু না বলে পেছনের সিঁড়ি ধরে উঠে গেল মোহর। কিছুক্ষণ বাদে ওর চেনা পারফিউমের গন্ধটাও মিলিয়ে গেল বাতাসে। ফোনে এস এম এস এসেছে একটা, একটা ইমেল আর হাতিবাগানের একটা বাড়ির ঠিকানা। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। হঠাৎ হাতে থাকা ফোনটা ভাইব্রেট করে উঠল আবার। অচেনা নম্বর, রিসিভ করে কানে ধরলাম। ওপাশে চেনা গলা, গুরু আমি ঘড়ি। কোথায় তুই? তোমার বাড়ি গিয়েছিলাম তোমার মাকে ওষুধটা দিয়ে আসতে। আমি অবাক হলাম, মায়ের ওষুধের ব্যাপারে তুই জানলে কি করে? ঘড়ি বলল, টিকিট কাউন্টারে মোহরদির সঙ্গে দেখা হয়েছিল, কথায় কথায় বলে দিলাম তুমি ট্রেনে গান গাইবে, তোমার চারশো টাকা লাগবে। তখন মোহরদি কিছুক্ষণ ভেবে আমায় পাঁচশো টাকা হাতে ধরিয়ে একটা ওষুধের নাম লিখে তোমার মাকে কিনে দিয়ে আসতে বলেছিল। ওষুধটার দাম তিনশো সত্তর, বাকি টাকা আমাকে রাখতে বলেছিল। আমি কোনো উত্তর দিলাম না আর। ফোনটা রেখে গঙ্গার বুকে চলতে থাকা লঞ্চের দিকে তাকিয়ে রইলাম। এই মেয়েটাকে আমি জীবনে রাখতে পারিনি, এটা আমার দুর্বলতা। ধীরে ধীরে উঠে দাঁড়ালাম আমি। আগে যে ভুলগুলো করে সম্পর্কটা নষ্ট করেছি, গঙ্গার ধারে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম সে ভুলগুলো আর করব না কোনোদিনও। ডকুমেন্টটা হাতে নিয়ে বাসস্ট্যান্ডের দিকে এগিয়ে গেলাম। হাতিবাগানে সৌমিলির বাড়ি যেতে হবে। বাড়িটা খুঁজতে সময় লাগবে। রাস্তার পাশের শিমুল গাছে লুকানো একটা ডালে কোকিল ডেকে উঠল সুর করে। রাস্তায় শিমুল ফুল ঝরে লাল কার্পেট হয়ে আছে। চেনা কলকাতাকে অচেনা লাগছে। এই ভাঙাচোরা টিনের শহরে বসন্ত প্রতিবার ফিরে আসে, বসন্তকে ফিরে আসতেই হয়। কোকিলের ডাক শুনতে শুনতে আমি একটা চলতি বাসে উঠে পড়লাম। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।